Con la mamma e il nonno delle su chi queste? মোবাইল কম্বল ব্যালেন্ডার হ ভাবি যার যা লাগবো তা তো সে কইবই তা আপনি কিছু আনতে কর নাই আমি আর কি আনতে কম হের যদি আমার জন্য আনবই তারপরে এখন যদি আপনি কিছু আনতে না কন পরে কিন্তু কিছু পাইবেন না ভাগে খালি খালি স্বামীর কষ্ট করা টাকা গুলা অন্যের দিয়ে কি করবেন নিজের কিছু লাগলে তাই আনান পরিবারের সবার কথাই তো ভাবি চিন্তা করেন লাগবো ভাবি শোনেন এই পরিবারের কথা চিন্তা করে কিছু হয় না আমার অনেক অভিজ্ঞতা আছে জীবনে মানুষের কম দেই নাই আপনার মতো আমিও কইছি জামাই এলা আমার কিছু লাগবো না কোনো নাম নাই ভাবি এই পর্যন্ত শ্বশুর শাশুড়ি ননদ কাউরে কম দেই নিয়ে ভাবি ভাবি যে এই কার্টনটা খুলতো গুষ্টি সহ সব কার্টনের উপরে পড়ে যে নেওয়ার নিয়ে তো মনে জীবনে জিনিসপত্র সহি দেহেনে কোনো কিছু ভাগে পাইতাম না ভাবি লাস্টে যা পড়ে থাকতো একটা কিডিমার একটা শ্যাম্পু দিত আমারে স্বামী বিদেশ এতটা বছর কষ্ট করছি দেশে বৈশা অথচ জামাইটি বিদেশ দিয়ে আইলি সব ফ্যামিলির ভালোবাসা যেন উতলে পড়তো হ্যাঁ কম কষ্ট করি নাই ভাবি শুনেন ভাবি আমার মতো এরমের বলছে না আমি করেন না এতটা বছর সংসার করলাম দেখেন দুইটা জিনিস আছে আমার সময় থাকতে জিনিসপত্র বানাই লইবেন আপনার স্বামীর দিয়ে ভালো ভালো স্বর্ণ নাইবেন স্বর্ণের দাম কমে না ভাবি ভাবি আমারই বিয়েতে সব স্বর্ণই দিছিল আপনার ভাই তো আবার যাওয়ার সময় টাকা পয়সা সব শেষ হয়ে গেছিলো পরে স্বর্ণগুলো বিক্রি করে পাঠাইছি এই যে দেখছেন ভাবি এমনটাই হয় তখন কিন্তু মা বোন ভাই কেউ ছিল না কই তখন তো তারাও পারত পারতো আমাকে টাকা আছে নে বা আমাগো একটা জিনিস বিক্রি করে যা সেই তো বউর জিনিস বিক্রি লাগলো এ পরে কইবো বউ সব খাইয়া শেষ করে ফেলাইছে কিছু মনে করি না আমার স্বামী আমি শেষ আর কইও না বাবা রে আইলে একটু ডাক্তার দেখাইতে যাবো ভালো ডাক্তার কাজকর্ম কি বউ করতে আছে হয় হ্যাঁ স্বামী আই বিয়ে করবো না ও তা আমেরা কি আনতে টানতে কইলেন আর কি কৌমা কি এর এখন বয়স আছে হ্যাঁ গো গো কি লাগবে কি আনতে আর আমরা জানি এত বছর পর আইবো মাল কে কি সান বোনা মই কইছিলা এক বুড়ি এটা চাই ইনানবো নাকি মাগো লাগিয়া কি আনবো শ্বশুর বাড়ি আছে বউ আছে কইছি কি সানো লাগুনা মাগো লাগা ও শুনা ধরে কি সান্ত কই নাই আমি কিছু জানি না হয় আবার বাইরে আছে নাকি এই বুই যাকিনে হে রাই জানা কোয়্যা বরবি দেদানবো সারি গেলই ওই যাদে হে হে কিনবে পুরা ডাটা হার কোন হিসাব নাই আই বুই নাছে হেগো লাগিয়া কি সানবো না হয় মই এডা লাগিয়া কইছে একটা বেল এন্ডার একটা কম্বল আনতে আই আইবো মাইয়ার জামাই বাড়ি না দিলে কেমন দেহায় আর নাতিটা ওইসে তো না হে নাতিটা লোক সন্নাটন কিছু টানবো না আমার মাইয়ের জামাই তো শুনলাম বিদেশ দেয় খুব ভালো পজিশনে আছে মাইয়াটার কোনো কষ্ট নেই ও ভাই বিদেশি জিনিস না আনলেও তো হয়ে হেলে ততই থাক ভাই যদি বইনে গো না দেয় তাহলে একটা কথা লাগে না এরপরে তো কিছু আনতে না আনবে তো আনে না জানি কত পদে কত রঙের কিনা দিচ্ছে না ভাই ও সব তো আর আনলে হ্যাঁ আমাকে সামনে বাইক করে না গুজা থুই আসি হনলাম সমেতের বউ নাকি চলিয়ে গেছে হ্যাঁ কি কো কোন সমেত রোশের পোলা সমেতাসী হ্যাঁ দি জামার জিনিসপত্র সব লুইয়ে পলাইয়া গেছে কথা দেখছো কি অবস্থা বিদার যাইয়া বৌ গাতে দেবো আহা তখন আর বাপ মা না অনেজ লিয়ে আসি সব এক রামি আমরা তো 20 25 বছর এরমেইই থাকলাম কইকেও তো একটা খারাপ কথা কইতে পারবো না হয় বাবা তোমাগো জামানার হাঙ্গ জামানা আলাদা আলাদা রে তো কই হই পারলাম না কোন নামে করব অ্যাকাউন্ট এই বইজন বাড়ি দিয়ে চলে যাইবো তো আনাক করে থাকতো আসি দুইজনার লগে সব এর খারাপ বাবা ঠিক না হয় হয় বাবা বুঝি ভালো খারাপ কি আর দেই কে যায়